আমার কাজের ধরন আগে যেরকম ছিল এখন ওইরকমই আছে এবং ওইটাই আমি ফলো করব। এবং অ্যান্সার থাকে আমার কাজে, খুব কম কাজ করি আমি অ্যান্সার ছাড়া।
ফারুক আহমেদ স্পষ্টভাষী, যা বলেন সোজাসুজি বলে দেন। নিজের ব্যক্তিগত নীতি থেকে দূরে সরে আসার চেষ্টাও করেন না বলেই বিসিবির প্রধান নির্বাচকের দায়িত্বটাও ছেড়ে দিয়েছিলেন একসময়। নিজের ব্যক্তিগত নীতি থেকে দূরে সরে আসার চেষ্টাও করেন না বলেই বিসিবির প্রধান নির্বাচকের দায়িত্বটাও ছেড়ে দিয়েছিলেন একসময়। একটা বড় কারণ ছিল বিসিবিতে অনিয়ম, যে অনিয়মের কথা গত কয়েক বছরে ফারুক আহমেদের মুখে শোনা গেছে অনেকবারই।
এটা চিপস।
Biscuit, biscuit, biscuit.
আহা, আপনারা থামুন। চিপসকে চিপস বলতে হবে। আপনারা শান্ত হন, আপনারা শান্ত
এটা বিস্কিট। কথা কম বলেন।
প্রাণ পটাটা চিপস নাকি বিস্কুট খেয়ে বুঝে না।
সময় বদলেছে, ফারুক আহমেদ নিজেই এখন বিসিবি সভাপতি। স্বাভাবিকভাবেই তার কাছে সবার অনেক প্রত্যাশা। প্রথম বোর্ড মিটিং শেষে গণমাধ্যমের সামনে এসেও কম প্রশ্নের মোকাবেলা তাকে করতে হয়নি। তবে এক উত্তরেই বুঝিয়ে দিয়েছেন অনেক কিছুই।
ভুললে চলবে না। মনে হয়েছে আমি অনেকদিন প্রেসিডেন্ট, আসলে 7 দিন হয়েছে আজকে। Today is the seventh day, হ্যাঁ। So you have to be patient a little bit, আমাকে সময় দিতে হবে। আমি আগেও রিকোয়েস্ট করেছি কাজের ফোকাস যাতে নষ্ট না হয়। আমাদের সব কাজ করতে হবে কাজ ঠিক রেখে। যেই অসংলগ্নতা, যেই দুর্নীতি, যে খারাপ কাজ হয়েছে ওগুলো আমরা সরাবো, তার সাথে ক্রিকেটের ইমপ্রুভমেন্টের জন্য কাজ করব। সো আমি সব বন্ধ করে আমি একদিকে যেতে পারবো না। আপনি দেখেন পাকিস্তানে খেলতে গেছে টিম, মাশাল্লাহ একটা টেস্ট জিতেছি আমরা, নেক্সট টেস্ট কালকে থেকে, হোপফুলি তারা ভালো খেলবে, অনেক কনফিডেন্টলি খেলবে তারা। আসলেই কিন্তু ইন্ডিয়ার সাথে খেলবো আমরা, তারপর সাউথ আফ্রিকা আসবে, ওয়েস্ট ইন্ডিজ যাবে। সো আমরা কিছুই বন্ধ করতে পারবো না, এর মাঝে ওয়ার্ল্ড কাপ হবে। সো সবগুলো কাজই আমরা করতে পারবো, করতে হবে আমাদের সবগুলো করে। আমার আসলে অনেকগুলো জিনিস একসাথে করতে হচ্ছে, এই জন্য হয়তো আপনি ইচ্ছা করলে পারফেক্ট জিনিসটা পাবেন না। প্রবাবলি কোশ্চেন করতে পারবেন আপনি আমাকে আজ থেকে যদি আমি 6 মাস, 8 মাস বা 1 বছর পরে যদি হয়, তখন আপনি বলতে পারেন যে we cannot see anything, কোথায় যাচ্ছে।
নতুন যেই যখন আসে তাকে ঘিরে আগ্রহ জাগে, মানুষ ভালো কিছুর প্রত্যাশা করে। ফারুক আহমেদ সেই ভালোর কতটা দিতে পারেন সেটাই দেখার অপেক্ষা। উৎস মাহমুদ, অলরাউন্ডার।